Hey guys, this is Yazi from Loosen Up. Today we are going for a fishing.
For fishing, we'll see what luck we have. এটা জাস্ট মাছ তো ব্যাপার না, আড্ডাটাই দেওয়া হবে আর কি। চা খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে, চানাচুর খাওয়া হবে, ঝালমুড়ি খাওয়া হবে।
আমি চানাচুর আনতে ভুলে গেছি, কি হবে এখন?
We'll make it work, that's all right.
আমি আসলে চানাচুর আনতে ভুলে গেছি। আমাদের চানাচুর মুড়ি খাওয়ার কথা মাছ ধরতে ধরতে। আসলে আমরা শুদ্ধ ভাষা না বলে আমি আমার দেশের ভাষা বলবো। আমার দেশের ভাষা বলতে আমি তো আমার দেশের ভাষাই, আমি তো বাংলা কথাই বলতেছি, বাট আমি সাভারের মেয়ে, আমি সাভারের ল্যাঙ্গুয়েজে কথা বলবো। সব অঞ্চলেরই একটা আঞ্চলিক টোন আছে, একটা আঞ্চলিক অ্যাকসেন্ট আছে। আমি সেই অ্যাকসেন্টে এখন থেকে কথা বলবো। আর বাপ, তুমি তোমার অ্যাকসেন্টে এখন থেকে কথা বলবা, ওকে?
ঠিক আছে।
এখানে আমরা পরের দেশের ভাষার কথা বলি অলওয়েজ। Why not mother টাংটাকে চালু রাখি।
ভালা কইলু।
আসসালামু আলাইকুম, তোমরা দেখতে ভালো আছো না? আমরা ক্রেগিবান বইলে এক জায়গায় মাছ ধরবার যাইতেছি আজকে। এমন রোদ উঠছে আজকে, একবারে ফাটাই ফেলাইতেছে। এইরকম রোদ্রের মধ্যে বলে খুব ভালো মাছ পাওয়া যায়। যাইতেছি, চানাচুর মুড়ি খামো, গপ্প সপ্প করমু, তারপরে মাছও ধরুম। ক্রেগিবান যায় আবার তোমার লগে কথা কমুনি। আমরা ক্রেগিবান আয়া পড়ছি, আলা এই যে চেয়ার বাস্কেট বুস্কেট লইয়া না যাইতেছি। বাপ, কিছু কও না দেখি।
চলো যাই, কেন টেন মাছ টাছ পাওয়া যায় না চাই, যদি মাছ টাছ পাই তাহলে তো মজা হইবে, নইলে চা নাস্তা খাইলে যাই ইঙ্গি দেরি, ঝালমুড়ি চা এই আর সমস্যা আর বুড়ো বুড়ির সমস্যা।
সেরা কয় কি, এত তাড়াতাড়ি বুড়া হয়ে গেছি না বড়?
এন্ডে তো বুড়ো বয়সে পয়সা দেখতো না, হনিকাই নাই, নিজে নিজে তো
দূর দূর, বুড়া বুড়া কইও না, ভাল লাগে না শুনতে। বড় সুন্দর জায়গা, তুমি একটু দেখাই জায়গাটা। বড় ভাই ভাবি আছে, ওরা এই জায়গায় থাকে কাছাকাছি। ওরা আমগো লগে এই জায়গায় না অপেক্ষা করতেছে। আমরা একটু দেরি করে ফেলাইছি আইতে আইতে। পোলাপান স্কুল কলেজে পাঠাইয়া কাম কুম সাইরা তারপর আইলাম। নদী না, এটা একটা খাল। খালটারে একটু দেখাই তুমগো, খালের পাড়টারে। আসসালামু আলাইকুম ভাইয়া।
চেয়ার ইয়ে করে বস।
সাভারের টোনে কথা বলবো।
কে বলছে তোকে এই কথা?
আমি নিজেই বলছি ভাইয়া।
এটা নিচ্ছিস, এই যে এখান থেকে নিয়ে আমি এটা লাগাবো।
খাবার দিচ্ছি।
যাদের মাছ ধরার শখ আছে ভালো করে দেখো, আমার ভাইয়া অনেক এক্সপার্ট। আমি একটু দূরে যাই যাতে ফুল ভিউটা দেখাইতে পারি। মেলবোর্নে আমাদেরকে এই ভাইয়াই মাছ ধরা শিখাইলো, এই ভাইয়ার সাথেই আমরা আসি।
একটু মানে লেন্দি করলে দেখছিস, দেখ দেখ,
না হ্যাঁ, ও ও অনেক মাছ তো দেখি। হাই হাই, মাছ কেমনে ঠোকর পারতাছে দেখো তোমরা।
এই যে এই যে এই যে দেখ, এই দেখ। ওইটা তো দিছো তুমি। মজার ব্যাপার কি জানো রাশেদ, তুমি এত দূরে চলে গেলে কেন?
হ্যাঁ, কোথায় বসবো বলুন?
এই কাছাকাছি বসো।
এদিকে আপা বসবেন?
ওরে
ভাইয়া ওইটা বলো, কাছে এসো দূরে কেন যদি।
হুম হুম হুম।
আমার ভাইয়া কালকেও আমারে দুইটা বড় বড় রুই মাছ দিয়ে এসে। রাত 1টা বাজে হেই মাছ কুটছি, ধুইছি, ভাজা দিয়ে গরম ভাত দিয়ে ডাইল দিয়ে করকরায় খাইছি। আজকাও খামু,
তারপরে করকরায়
আজকাও খামু, তুমগো ব্যাগ তেরে আজকা সেই ভিডিও দেখামু।
না।
এইটা আমার ভাইয়া, কিন্তু ভাবি না বলে আমি ডাকি আপু।
হুম
আমি জানি না কেন আপু বললে বেশি আপন মনে হয়, সেই জন্য। আমার আপু আবার মনুর দেশের লোক।
হুম,
আপু চা কি দেবা না দেবা না?
না দেবা না।
দেখে আসছি মনু।
এ মনু, এই তো পড়ি যায়, ব্যাগ পড়ি যায়।
আচ্ছা আচ্ছা, আর দিয়ে না, ঠিক আছে।
ভাইয়া তো বরিশাল আর নোয়াখালী মিক্স হয়ে গেছে।
ওর কাপ।
আমাকে দাও। ও চা যে কি, মানে কি বলবো, এটা সেই রকম ঝাক্কাস চা হয়েছে ভাই,
দূর। হ্যাঁ,
মজা।
চা গরম, ও চা এখনো চুমুক দেন না।
এই হলো আমাদের আপু, খাওয়াইতেই থাকে খাওয়াইতেই থাকে। সল্টেড আমার খুবই ফেভারিট লাগে।
আমার চা দিয়ে এটা খুব মজা লাগে, ওর খুব ফেভারিট বিস্কিট, ওই জন্য।
ভাইয়া চা কেমন হয়েছে?
হুম, আমারে বলতে হবে আমার বউ হয়, যার জন্য খারাপ হলেও এখন আমাকে বলতে হবে খুব ভালো হয়েছে।
চা কেমন হয়েছে? আমি একটু চা খেয়ে বলি কেমন হয়েছে। ও ঝাক্কাস আপু, সেই রকম চা, কঠিন চা বানাইছো তুমি।
Thank you.
মাছ পাই না পাই চা খাওয়া সার্থক এখানে ভাই, কি বলবো তোমাদেরকে। ও না, আমার তো সাভারের ভাষায় কথা বলা উচিত, কিভাবে যেন বলবো,
খাবারের বাসায়
বললেই তো বলবেনই বলছে। হুম, বলার
রাজশাহী।
কেমনে জানি কয় তাও তো ভুলে গেছি গা।
কথা ছিল।
আইসকা আইছি না এই দেশে, 23 বছর আগে আইছি।
মুই মুই
আমার আপু আবার মনুর দেশের লোক, মুই কিছু কিছু কইতে পারি মনুর দেশের কথা।
ওই ও
কি যে মজার চা বানাইছে আমার বইনে, বাসা নাই কওয়ার।
ভিডিও তো থাকবা
হুম।
এই চা খাইলে
কিছুক্ষণ পর এর মধ্যে বিদ্যুৎ দেয়
দেখি
আর কিছু লাগবো না,
না,
দেখি।
দেখছো সেখানে বিদ্যুৎ যায়,
চা খাইয়েই থাকা পারবা।
হুম
কিন্তু বদমাইশ গুলা খায় না।
আর আমি চা শেষ করি, পরে আবার তোমাদের লগে কথা কমনে।
না আমি তো বিশ্বাস করা
আমার স্যারে যেই চা বানাইছে, এখন এই চা গরম করতে হলে তাকেও গরম হইতে হবে, চাও গরম হইতে হবে।
হুম
এখন দুজন একসাথে গরম হওয়াটা এটাও অনেক সময়ের ব্যাপার।
কঠিন ব্যাপার।
হ্যাঁ।
হুম, অসুবিধা নেই।
আমার এই ভাইয়া কঠিন কঠিন কথা বলে, কথা শুনলে সারাদিন চলে যাবে, কথা শুনতেই ইচ্ছা করবে।
আচ্ছা, বাংলা, আমরা বাঙালি, আমরা যদি বলি যে কঠিন কঠিন শব্দ বল,
আমরা এত সুন্দর করে মানে ভাইয়া গল্প,
হুম
কঠিন কঠিন শব্দ বললে তো আমার কাছে কেউ আসবে না।
হুম।
বল যে মজার মজার কথা বলে।
মজার কথা, মজার মজার গল্প।
মানে কঠিন কথাটা বলতে ওইটাই বুঝাইছি। এখন তো যেমন বলে না প্যারা খাইছি, কি জানি বাংলা ভাষায় দেখি প্যারা সি ক্রাশ খাইছি।
ওরকম শব্দ শুনি, পেড়া খাইছি কি ক্রাশ খাইছে, বাবু খাইছো নাকি না কি জানি, এই টাইপের একটা কথা।
হুম।
মানে কোথার থেকে কি যে আবিষ্কার করে এরা, মানে
হ্যাঁ, এই জন্য ওইটারে মানে কি যে মজা না বইলা, মজা তো সবাই বুঝে, কঠিন সেই রকম কঠিন কঠিন।
আচ্ছা
এরা বড়শি ফেলে বসে আছে এখন। মাছ, অনেক মাছ আছে এখানে, আমরা দেখতেছি মাছ, মাছের ওইটা কি বলে লাফালাফি করতেছে।
লাফালাফি করছে।
হ্যাঁ, আমাদের দেশে বলে, আমাদের সাভারে বলে মাছের আদার, মাছের আদার খাওয়ার জন্য আসতেছে। আমার বাবাও প্রচন্ড পছন্দ করে মাছ ধরা।
এই যে
এই যে বড়শি অনেক দূরে গেছে কিন্তু সুতাটা। হ্যাঁ, আমরা তিনটা বড়শি ফেলছি। মাছ পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে,
হ্যাঁ, এটা পেঁচা পেঁচা,
পাওয়া গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরো পেঁচা।
টান দিতে ওই জায়গাটা বের করে নিতে হবে, ওই জায়গাটা।
এদিক দিয়ে উঠাবো, ওইদিকে সুতো কাটে দেয়।
বাব ধরো না, নেটটা ধরো।
ইঞ্জেকশন আর নেট।
আমাদের মাছ পাওয়া গেছে।
এই রাশেদ বদমাইশ, ওটা বসে রয়েছে।
হুম। হ্যাঁ দেখতেছি তিনজন ওখানে তো
এই যে দেখছো?
হ্যাঁ,
আটকে গেছে ইয়েতে।
আবার ছুটে না যায়
না না না,
আমি যাব।
মাছ।
হ্যাঁ যাও বাব যাও।
আমি অন্য সিস্টেম করতে চাই।
বাস, তো এখন আমি ধরি
হুম, that's it.
এই আমরা মাছ পাইলাম, প্রথম মাছ আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তার মানে এখন খাবে। এটা পরে খুলি, আগে মাছের এটা খুলে না। এই ইয়া, এইটা দেখো, এই যে এখানে লাগাইলাম হুকটার মধ্যে।
এটা দেখি আমি, দাঁড়া।
হ্যাঁ, এই যে দেখো, এটা একটা ছাড়ো শিপু, এই দেখো।
হ্যাঁ, ওটা কি কেটে ফেলে হুকটা?
না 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 না, কাটবে কেন?
না, আমি ধরছি।
দেখা যাবে না এখন।
Catch of the day,
এগুলো দেখুন, আমার ম্যাডাম এক্সাইটেড হয়ে গেছে।
catch of the day.
এই এনে দেখো বসে না যে ইয়ে আছে
মাছ ভাই, তুমি কেমন আছো? আজকে তোমাকে ডিপ ফ্রাই করব।
আমার কাছে অবশ্য মর্নিং ফ্রেশ আছে।
ও কি বাইট করবে আমাকে?
না না, মাছ আবার
খাও।
পরে দেখা যাবো কি জানোস, আমার গায়ের উপরে ফেলাইছে।
ফালাইলে তোমার ফালাইলাম, অসুবিধা কি? কার্প মাছ দূর, চুলগুলো আবার ডিস্টার্ব করে। আপু একটু দাও তো, একটু সুন্দর করে।
শিবু খানা খানা দাও, খানা দাও।
এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
দুই ভাই বোনের ইয়েতে তো অস্থির হয়ে গেলাম রাশেদ। একজন কয় খানা দাও, একজন কয় চুল ঠিক করে দাও।
হ্যাঁ,
না না,
তো দুই ভাই বোন খুবই জ্বালাচ্ছে।
সে না আমি চুপচাপ আছি আর কি।
এই মাছটা কি সুন্দর শুক শুক করে দেখো না, মাছটাকে দেখাও, আমাকে দেখাইতে হবে না। হ্যাঁ, কি সুন্দর লাফাচ্ছে, ও লাফাচ্ছে।
হাতটা দেয় গন্ধ গন্ধ কইরা।
কি যে একটা দারুণ অদ্ভুত ব্যাপার, কি আমি বুঝাইতে পারবো না। The day, catch of the day, catch of the day. মাছটাকে আমরা এভাবে পানিতে দিয়ে রাখছি, সুন্দর নিঃশ্বাস নিচ্ছে, দেখা যাচ্ছে। এই যে এইভাবে পানিতে ওকে আমরা সোজা বাংলায় হলো জিতাই রাখছি, পানিতে এইভাবে ডুবে থেকে শুক শুক করে নিঃশ্বাস নেই। আমার অনেক ভালো লাগে পানি আর মাছ। আমার এক্সাইটমেন্টটা এইটা যে সেই রকম ফিলিংস আমি বুঝাইতে পারবো না যে আমি এত এক্সাইটেড, এত এক্সাইটেড আর এত এক্সাইটেড। তোমরা ব্যাগতে দেখো গো, এই মাছ কয়টা আমরা পাইছি, এর মধ্যে একটা আছে অনেক বড়। এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবু ডুবু করতেছে, এই জন্য আমরা প্যাক আপে আছি। কাঁচামরিচ দিয়া আর লেবু দিয়া,
বাস জয় বাংলা বলে খেয়ে ফেল।
মাছে ভাতে বাঙালি। কি বাপ, তুমি আরেকটা পাইছো? এই আরেকটা পাওয়া গেছে, আপু তাড়াতাড়ি আনো। দেখি সুন্দর একটা ইয়ে নেই। আজকে আমগো দিনটা বড় ভাইয়ের উসিলায় বালাই কাটলো। বড় বড় কয়টা মাছ পাইলাম, বাইর যাই কাটুম দুমু রান্ধুম। তাজা তাজা মাছের ঝোল দিয়া ভাত খাইতে বড় স্বাদ লাগে। এই যে বড় মাছটা দেখতাছো, এটা বড় যন্ত্রণা দিছে ধরতে। দারুণ দেখাইছো তুমি মাছ। Thank you for watching my videos. আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকো। এই যে মাছ, এতগুলো মাছ আমরা ধরছি, করছিলাম কড়কড়া করে ভাজবো, কিন্তু দেখলাম আমার এইটা খুবই, এটাকে কি জানি বলে, আমার মা বলে পটকা, এইটা খাইতে আমার অনেক মজা লাগে। এইটাকে গাছের ধনে পাতা দিয়ে, ধনে পাতা ছিঁড়ে নিয়ে আসছি, কোরিয়েন্ডার দিয়ে, টমেটো দিয়ে টাস টাসা ঝাল দিয়ে রান্না করব। আমার মা বলে টাস টাসা ঝাল। মশলা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বসা বসা করে টাস টাসা ঝাল দিয়ে রান্না করব। Catch of the day রান্না করা হয়েছে। ইমুন জাল দিছি, টমেটো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে একবারে রসা রসা করে রাঁধছি।
এইবার খাইয়ে দেখি কেমন লাগে। বা তোমাকে মাথা দিব নাকি লেজ দিব? ওকে, গুরুজনদেরকে তো আবার মাথা দিতে হয়, তাই আমি গুরুজনদেরকে মাথা দিলাম। আর আমার কিন্তু আবার লেজ পছন্দ, সো আমি একটু লেজ খেয়ে দেখব। আর মাছটা কিন্তু আমি ভেজে রান্না করি নাই, কি সুন্দর হয়েছে দেখো। এইভাবেই আমরা প্রতিদিন খাই, হাঁড়ি পাতিল নিয়ে বসে যাই, কারণ কাজকর্ম করে অত প্রেজেন্টেশন করে খাওয়ার সময় নেই। হ্যাঁ, সেই রকম মজা, ফাটাফাটি, ফাইটে ফাইটে পড়তেছে, বুকটা ফাইটে যাইতেছে মজার ছোট্ট।
দারুণ হয়েছে। হুম হুম ডেফিনেটলি। না, মজা হয়েছে, thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই রকম ভাবে রান্না করছি। আসলে সাভারের কথা না বলতে বলতে একটা প্র্যাকটিস চলে গেছে, এখন খিচুড়ি ভাষায় কথা বলি আমি। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, ফ্রেশ ধনেপাতার স্মেল আর তাজা মাছ ধরে আনছি 1 ঘন্টা আগে, যে ভিডিওটাতে দেখাইছি, কি যে মজা আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। আল্লাহ পাকের রহমত, লাখ লাখ শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ যে ফ্রেশ মাছ ধরে এই বিদেশের মাটিতে ফ্রেশ মাছ ধরে ফ্রেশ রান্না করে খেতে পারতেছি। সেই রকম মজা, সেই রকম মজা। এবার খেয়ে শেষ করি, পরে কথা বলবো। Bye for now.